ঈদুল আযহার নামাজ আদায়ের নিয়ম। আরবিতে নিয়ত হচ্ছে নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতুল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এরপরে ঈদের নামাজ পড়ার যে সিস্টেম সেটা হচ্ছে প্রথমে আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, তাকবীরে তাহরিমা এটা। এরপরে সানা পড়বে, সানা পড়ার পরে অতিরিক্ত তিনটা তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবে। এরপরে দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবে। এরপরে তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবে। তারপর সাধারণ সিস্টেম, সূরা কেরাত পড়ে রুকু সেজদা করে আবার উঠে দ্বিতীয় রাকাতে আবার প্রথমেই সূরা কেরাত পড়তে হবে, অর্থাৎ সূরা ফাতিহা, তারপরে একটি সূরা পড়ার পর তারপরে রুকুতে যাওয়ার পূর্বে অতিরিক্ত আবার তিনটা তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে। দ্বিতীয়বার আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার বলে আবার হাত ছেড়ে দিতে হবে। এই তিনটা তাকবীর অতিরিক্ত। চতুর্থ নাম্বার তাকবীরে আর হাত উঠাবে না। আল্লাহু আকবার বলে আর হাত কান পর্যন্ত উঠানোর দরকার নেই, উঠাবে না। যেখানে হাত আছে হাত ছেড়ে দেওয়া অবস্থায় এইভাবেই থাকবে। তখন আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবে। এরপরে সাধারণ সিস্টেম, রুকু সেজদা করে সালাম ফিরে নামাজ শেষ করবে।